হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Sujon's Study Room থেকে সবাইকে স্বাগত। আজ কথা বলবো প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর মূলত আকৃতি বৃহদাকার ত্রিভুজের মতো, বৃহদাকার ত্রিভুজ। গভীরতম স্থান হলো মারিয়ানা ট্রেঞ্চ, যেটি পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। এখান থেকে আমাদের অনেক চাকরির পরীক্ষায় প্রশ্ন হয়, পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান কি? মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় এগারো হাজার তেত্রিশ মিটার। দুটো তথ্য আমাদের মনে রাখতে হবে। পৃথিবীর সর্ববৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। এখানে আরেকটা তথ্য আমাদের না জানলেই নয়, পৃথিবীর সর্ববৃহৎ প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। তাহলে পৃথিবীর সর্ববৃহৎ প্রবাল প্রাচীর হলো গ্রেট ব্যারিয়ার রিফ, যা তেইশশো কিলোমিটার দীর্ঘ এই প্রবাল প্রাচীর অস্ট্রেলিয়ার উত্তর পূর্বে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।